আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম।
আজকের দৈনন্দিন বাজার দর, মুদি দোকানের বাজার দরের জন্য আমরা এসেছি ধল্লা বাজারের আলতাফ জেনারেল স্টোর।
কোনটা মিঠা কোনটা? এটা না, এটা দিস. আমার ষাটটা দিয়ে দাও, ষাটটা দিয়ে দাও, হ্যাঁ ষাটটা দিয়ে,
ষাট টাকা না?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার দোকানে আজকে আসলাম আমরা। ওই আজকের বাজার দরটা কি দৈনন্দিন মুদিখানার দোকানের মালামালের জন্য একটু বলতে পারবেন তো কষ্ট করে নাকি?
জি আলহামদুলিল্লাহ, বলেন
ষাটটা দাও।
একটু উইটা আসেন, একটু উইটা আগে আসেন।
হ্যাঁ দাদা
বলেন।
চল্লিশটা দিছ,
এটা কি চাল?
চল্লিশটা দিছে বিস্কুট।
হ্যাঁ,
এটা চিনি করে কত করে? এটা
এটা একশো পঁচিশ টাকা কেজি।
ওই মা তাহলে
একশো পঁচিশ টাকা। এটা কি সবচেয়ে ভালোটা?
হ্যাঁ ভালো, এটা ভালো আছে, একটু ভালো আছে, একশো তিরিশ টাকা আছে।
ওইটা কোনটা?
এই যে এটা আছে এরফান, এটা হলো নব্বই টাকা কেজি, একশো তিরিশ টাকা কেজি।
এটা কত এটা? আর এটা? আচ্ছা, আর এটা কি আতপ চাল?
আতপ চাউল বাউন্ন টাকা কেজি,
এটা আতপ কত করে? আর খেসারি ডাল?
খেসারি ডাল একশো দশ টাকা।
এটা কি খেসারি না?
লন কি মটর ডাল, মটর একশো তিরিশ টাকা কেজি, মাসকলাই একশো নব্বই টাকা কেজি, বুটের ডাল একশো তিরিশ টাকা।
মটর কত? মাসকলাই? বুটের? বুটের ডাল কি দাম বাড়ছে না আগের দামই আছে?
না মোটামুটি তো আগে দামি আছে, সত্তর টাকা কেজি।
আর এই যে অ্যাঙ্কর, আর দেশি মুসুর, এটা
দেশি মুরগি একশো তিরিশ টাকা, মুগ একশো ষাট টাকা, এটা একশো পাঁচ টাকা,
মুগ, আর এই এলসি মুসুর, আর এই চনা,
চনা একশো পঁচিশ টাকা,
আর সয়াবিন তেল কত করে?
সয়াবিন একশো পঁচাশি টাকা কেজি,
সয়াবিন
একশো পঁচাশি টাকা কেজি খুচরা।
একশো পঁচাশি টাকা লিটার।
না কেজি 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 খুচরা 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 এক কেজি কেজি লিটার না,
এটা কি লুজ? কেজি মানে খুচরাটা একশো পঁচাশি টাকা লিটার কেজি।
না না কেজি কেজি কেজি।
আর বোতলেরটা
বোতল এটা আমার আগের মাল আছে একশো সাতষট্টি টাকা লিটার।
আগের একশো সাতষট্টি টাকা লিটার, মানে আগের কেনা, এখন তো দাম বাড়ছে আশি টাকা নাকি হয়েছে।
জি জি, ওই মালটাই আছে। বাড়ছে, ওইটা আমি পাইনি এখনো, পাইন গিয়ে পেলে ওইটা গিয়ে
এই যে বিস্কুট দিচ্ছে চল্লিশটা, ওই যে এই দাদা
ধল্লা বাজারের এটা সবচেয়ে মোটামুটি বড় মুদিখানার দোকান।
ষাটটা করে দিয়েছেন না,
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা আসলে এখানে নিয়মিত এসে বাজার করতে পারেন, বা এখানে সুলভ মূল্যেই বিক্রি হয়।
চল্লিশটা বিস্কুট।
তো এই চালটা আমি অন্য অন্য জায়গায় একটু বেশি দামে পাইছি, এখানে চালটা কম দাম, একটু কম আছে, পাঁচ টাকা করে কেজিতে। ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
পাইকারি মালও তো বিক্রি করেন আপনি এমনি বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য মোটামুটি সাভারের কাছাকাছি রেট দিতে পারবেন আশা করা যায়।
জি পাইকারি, হ্যাঁ সব মাল বিক্রি হবে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না, আপনার দোকানের মালের দাম একটু কমই আছে আর কি, যা দেখলাম। এখানে পাইকারিও বিক্রি করে আপনার এই যে ছোট ছোট দোকানগুলোর জন্য।
কত নি?
দুইশো টাকার নোট দিছি তো আমি।
আশি টাকা একশো তিরিশ টাকা কেজি।
দোকানটা মোটামুটি বেশ বড়। এইদিকে আসো, এদিকে আসো। এই এদিকে আসুন, দেখ, দেখ,
চাউল তো এটা চাইছিলাম।
এদিকে আসুন, ভাই, একটু চালের দামটা একটু কোন।
চাউল না চাল পঁয়ষট্টি টাকা কেজি। আর এজন কি বাসমতি চাল আছে আটানব্বই টাকা কেজি।
এটা হলো ভাতের চাউল। হ্যাঁ
জি জি জি, বাসমতি বাবাতে চাউল। মিনিকেট আছে ছিয়াত্তর টাকা কেজি।
হ্যাঁ,
আর আছে আপনার এখানে চিনি করা চাল আছে আর একটা একশো পনেরো টাকা কেজি।
এটা একটু মানে মিডল ক্লাসের আর কি।
জি জি জি। আর এটা আছে কি বাসমতি আতর, সরি এটা হলো নাজির চাল।
নাজির সাহেব, নাজির সাহেব কত করে?
জি, নাজির চাল ছিয়াশি টাকা কেজি।
ছিয়াশি।
জি জি।
আর এটা উনত্রিশ,
এটা উনত্রিশ চালের চাতালের চাল বলে, এটা বলে বাহাত্তর টাকা কেজি চাতালের।
বাছাই করা।
বাছাই করে ওটা আর হাঁড়িতে তো তৈরি হয় এটা।
এদিকে এদিকে এদিকে।
আর উনত্রিশ চাল আছে তখন তো বলে
হ্যাঁ, এই যে বলে দেন আপনার।
এগুলো বাষট্টি টাকা কেজি ভাই।
আর পেঁয়াজ কত করে? পেঁয়াজ
পেঁয়াজ হয়েছে আপনার পঁচাশি টাকা কেজি।
এটা ইন্ডিয়ান।
জি জি। আর একশো পাঁচ টাকা কেজি লোন কি দেশি এইটা।
আর আলু,
আলু সাতাত্তর টাকা কেজি, আদা একশো তিরিশ টাকা কেজি,
আদা,
এইটা কত?
এটা একশো পাঁচ টাকা কেজি।
Thank you.
মালটা দিছো না, মালটা দিছো না।
আটা, আটা আপনার বস্তা কত করে? আটা,
আটা আছে উনিশশো টাকা আছে, আঠারোশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কেজি হচ্ছে খুচরা।
আটা লুজটা কত করে কেজি বেচতেছেন? লুজটা?
আই বেরিয়ে যাচ্ছেন আপনি?
আমরা এতক্ষণ আপনারা আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিবেন, ক্লিক করবেন। আজকে আর ভিডিও বড় করছি না, তো আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো সে পর্যন্ত দোয়া করি আল্লাহর কাছে আপনারা সবাই ভালো থাকেন। আবার অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আর এবং গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে কমেন্টসে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।